দাড়ি কাটা হলতে আমরা বাজার যাও একটা ধরি গিয়া, যাই মাছ মাংস আনো। জামাই বেটি আসতে কিন্তু কোনোদিন আলাম মাছ মাংস খাওয়ার নাই।
আরে গিন্নি, জামাই বেটি আসছে থাকিয়া বাড়ি যাওয়ার নাম গন্ধ নাই।
জামাই বেটি কি এবার এমনি এমনি যাবে? জামাই বেটি তোমার কাছে জামা নিবে তারপরে বাড়ি যাবে।
কয় কি রে? কি এমনিতে টাকা পয়সা নাই, তাতে আবার উমরা একটা বায়না ধরি আছে।
তোমরা এত কিপটে হন না তো।
আরে গিন্নি, এমনি কি কিপটেমি করং? টাকা পয়সা যত বাঁচাবু, টাকা একদিন তোক বাঁচাইবে।
আজকে বাটা ডাং খাইবে। কে কলুম নিয়ে ডাং হবে, আরো শোনাও যায় কানো শোনাও যায় ডাকটা।
কে মোরে আগত বিয়ের ইঙ্গিত দিয়ে বুঝাইস?
ঘটনা বুঝছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমার ফির কার গাড়ি রে?
কাজ পছন্দ হয়েছে নাকি?
পছন্দ হয়ে হলো নাই, মাল বাড়ি নাই। মুই যেটাই কইম তুই খালি কবো হ্যাঁ, আর মোর তালে তাল মিলি চলবো।
ঠিক আছে,
তারপর দেখ শ্বশুরের পোয়া ঢিল করে ছাড়ি দিম।
মানে নাটাই খুলি ফেলামো।
হ্যাঁ, তোর ব্যবস্থা মুই করিম, চল।
চলো
তো কত লেখছি, আট না চার, চকুয়েও দেখো না, আটে হবে বুঝি। তাহলে বারো বারো তেরো চোদ্দ পনেরো আট আট নয় দশ।
বাবা তোমরা একটা বসি আছেন, মোর শ্বশুর রে।
ভাই,
বস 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 বস।
কায় এটা?
বাবা বন্ধু আমার একটা বাড়ি। ওই আসি ধরলুম তো দেখা হল, ইয়েরও বলে শ্বশুর বাড়ি এটা কোনা। তোর শ্বশুর বাড়ি কোটরা?
ওই যে ওই পাশে, ওই বাড়িগুলোর পরে।
ওই তারিখ হেন।
হ্যাঁ হ্যাঁ
ও
তো তোর শ্বশুরের নাম কি?
হ্যাঁ, বিপ্লব
বিপ্লব চেনেন?
চেনেন?
ও ওই যে বিপ্লব সাহা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
উমেরে জামাই। তা কে আসছে শ্বশুর বাড়ি কিসের জন্য?
ও এইবার পূজা তোমাকে জামা প্যান্ট দিবে, ওই জন্য ডাকাইছি।
ও জামা প্যান্ট দিবে।
হ্যাঁ
মোরও শ্বশুর তোমাক জামা প্যান্ট দিবে, মোকও ফোন করছে, বাবা দিবেন না
হাই
হ্যাঁ,
জামা প্যান্ট, ফোন করলেন না, মোর শ্বশুর দিবে।
ও হ্যাঁ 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 বাবা হ্যাঁ।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा है।
শালা জামাই জামা কাপড় নেওয়ার জন্য তো ভালোই ফন্দি করছি।
সাদা নমায় বাবা, যে কোনো রঙের দেন তো।
তা তাওয়াই জামা কাপড় কি আজকেই নিবেন? তা চলো একসাথে নেবো ওলাই।
না না বাবা আজকে নেব না, আমরা কালকে নেবো জামাই।
না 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 বাবা, আজকে চলো একসাথে এলা দেখা দেখি করে নিব, যাতে তোমার এই গ্রামের কাউও কবার পায় না, বলে তোমরা তোমার জামাই কম দামি জিনিস দিছেন। মানুষের শ্বশুর কি সুন্দর মাছ মাংস আনি খায়, আর মোর শ্বশুর শালা মাংস তো দূরের কথা, মাছও আনে না। ওটা আজকে কচুর পাতা শেখা রান্ধি খাওয়া, ওটা মারি ফেলার কথা আছে।
ও দাদা কেমন আছেন?
আরে ঘটক যে,
হ্যাঁ,
বসো বসো। তা কি মনে করিয়া?
আরে তোমার বেটাটার তো অনেক বয়স হয়ে গেছে, তা বিয়েও ধরবেন না না ধরবেন?
কি আর কং, ওই চিন্তাই তো করং। এলা দেখুন ভালো চেংড়ি পাওয়া যায় না।
আরে ওই সবগুলোই তো ওই ঢক, উয়ের মধ্য দিয়ে একটা বেশি নেওয়া খাবি। দেখেন না সকালে ওই মোবাইলতে হ্যালো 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 করি থাকে।
ওটাই তো যে যুগকাল পড়ছে।
এই বর্তমান যুগের কথা বাদ দাও, মোর কাছে তো একটা ভালো মেয়ের খবর আছে। ধরেন যদি তোমার বেটার বিয়াও তাহলে মুই আলাপ দিবের পাং।
আরে ঘটক দা, মোর বেটা যে পাঁচ বেশি ইনকাম করে না, এলা মোরে হোটেলত খায়। বিয়ে দিলে পরে ফির অসুবিধে হবার নাই তো, সমস্যা পড়বেন নাই তো?
ধুর, উঠলে কোনো চিন্তা করেন না, তোমরা মুখ কিছু ধরে দিবেন, মুইও উমের কাছে কিছু ধরে নিম, দুইজনে দিবেন, কোনো অসুবিধা হবার না, উঠলে মুই সামলে নিম।
ও ঘটক কাকা, তোমরা মোর বিয়ের খবর করতে যাচ্ছেন?
হ্যাঁ বাবা।
হয় বেলজ্জা, তোর লজ্জা লাগে না? গেল আর কি
আরে বাবা তোরে বিয়ের কথা আলোচনা করে যাচ্ছ, তুই যা যা বাবা, তোর বাপের সাথে এক না গল্প করিয়া যাই মেলা।
কাকা ওই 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 মোর বাপটা আছে না, ভাল করে না বুঝেন তো, মোর কথাই বুঝেছে না, মোর বয়সটা কত হয়ে গেছে তাও মোর বিয়ের চিন্তা করে না, ভাল করে বুঝেন তো, বুঝেন।
বুঝেন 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 বাবা, মুই তোর বিয়ের আলাপ ধরিয়ে যাচ্ছ, এই অগ্রাণ মাসে তোর বিয়েও দিম বাবা, তুই যা যা।
গেল আর কি।
হয় কাকা হয়।
হ্যাঁ হ্যাঁ বাবা,
আরে তুই শালা বেলজ্জা, যা তোর ব্যবস্থা হবে যা।
বাবা যা যা যা।
দেখছেন তো কেমন
আরে বয়স হয়ে গেছে না, চেঙাটা বিয়েও পাগলা হয়েছে, তুই তো বুঝিসই না।
খুব মোটাও ফির চিন্তা করং।
আরে ওলে কথা ছাড়, মেন পয়েন্টে আয়।
তা ক চেংড়িটার খবর কত দেখুন
চেংড়িটিয়া পড়াশুনে মেলা, এম এ পাস। হ্যাঁ, এম এ পাস। উয়ের বাপের দুই বিঘে জমি আছে, এক ভাই এক বোন, চেংড়িটিয়াই বড়, ঠিক আছে? ওই মুই কইছো চেংড়া কোনো ডিমান্ড সম্বন্ধে কোনো আলাপ নাই, তোমরা যা দিবেন ওটি, বুঝছেন?
হয়, তাহলে তুই কথা হাঁকাও।
হ্যাঁ, কথা হাঁকাইম কিন্তু দাদা মাল দেওয়া খাইবে।
হুম। আরে ভাই তুই ওতে চিন্তা করিস কি, আসন না মুই।
হ্যাঁ, মাল দেওয়া খাবি। আমি পরিশ্রম করি যাই মাসি, মাল না এলে কোনো কাজ হয় না বর্তমানে।
হ্যাঁ আরে আজকাল তো ওটা তো আছে, দেওয়াই খাবে, কাউ কোনোদিনও বিনা স্বার্থে খাবে না।
হ্যাঁ হ্যাঁ। ও জামাই, শোনো শোনো শোনো, শোনো, এগুলি হাতত কি তোমার?
এলে এলে কচুর পাতা।
হ্যাঁ, ও চেয়ারখান নিয়ে বসো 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 বসো।
হ্যাঁ কচুর পাতা খামো আজকে, মাছ মাংস খাই নে মেলা দিন থাকিয়ে।
ও
তা ওই শ্বশুরি কলুং মাও মুই কয়েকটা কচুর পাতা তুলি আনো, মানে সেকা রান্ধে তো সেই ঝাল দেবেন, কায় মরে মরবে মোর আপত্তি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোন দিন হচ্ছেন জামাই?
ও কাকা এই পরশু দিন আসছি।
শালা জামাই আইসের এক সপ্তাহ হল আর কয় পরশু দিন আসছুম।
এলাকান মা আসিনি না।
আর কন্যা যে বাড়ির কাজের তাল, এই মোটামুটি বোধ হয় বছর খানেক পরে আসলো।
হ্যাঁ, মুইও তোমার সাথে মেলা দিন পরে দেখা হল।
শালা এক মাস আগত আসি গেল আর কয় বছর খানিক।
জামাই পুজোর মনে হয় জামা কাপড় দিয়ে বেড়াচ্ছেন তোমার শ্বশুর শাশুড়ি।
কি করলেন বাবা?
ওই পুজোর জামা কাপড় দিয়ে বেড়াচ্ছেন তোমার শ্বশুর শাশুড়ি।
শালা দোনো শালা দুটো শয়তান আছে।
শালা এইবারে একটা চান্স পাইছুম জামাইয়ের কাছে জামা কাপড় আদায় করার। হ্যাঁ ঘটক ভাই, তোর আইডিয়াটাই একেবারে ঠিক। জামাই ওই জন্যে যাচ্ছে আমার বাড়ি, মোক মোর বউক মোর বেটাক জামা কাপড় দেওয়ার জন্য যাচ্ছি।
এ শালা দেখো মোরে টেকনিক মুখে খাটে নাকছে।
কি জামাই কি ভাবি নাকছেন?
কিছু নহয় বাবা, এই কচু কম হবে বোধ হয়, আছে তোলা খাবি।
তা কি আজকে যাবো তাহলে জামা কাপড় কিনবে?
জামা কাপড় আজকে?
হ্যাঁ
আজকে নয় বাবা, কালকে যাবো।
তা জামাই তোমার শ্বশুর কত এনে চা আনবে?
চা নাল চা না দুধ চা?
ও হইলে একটা হইলে হইল।
দুধ চা জামাই, দুধ চা গড় গড়া করে দুধ চা বানার করবেন তোমার শ্বশুরি।
দুধ চা। হ্যাঁ জামা সারা টিকের ভিতরে ঢুকে দিবি, জামা সারা টিকের ভিতরে ঢুকে দিবি।
লোকটাক নিয়ে আর পাঙে না, এত জ্বালা।
ও তোমরা গালো ধার দিয়ে আর না বসে আছেন, আর মুই তোমাকে সারা বাড়ি খুঁজি লেখছং। কি চিন্তা করে না তো গালো ধার দিয়া?
তোর বাপটা যে এত শেয়ানা না, মানে ধারণা ছাড়া শেয়ানা, জানিস? তোক আর মোক জামা কাপড় দিছে জন্যে ওটা ক্যাং করিয়ে ঘুরত নেওয়া যায়, ভালো ফোন দিয়ে আসছে।
তাতে কি বাপ শেয়ানা হয়ে গেল?
তোর বাপ আছে না, তোর বাপ হলে একটা খাঁটি চামারের চামার, জানিস? কালকে মোক সেই মান সম্মানত ফেলে দিছে। ওই ঘটক কাকা আছে না, ঘটক কাকা আসছে, উমের সামনে দলা মোগলা কমান আসছে, আমরা বলে উমেক বলে জামা কাপড় দিবার জন্য আসছি। কত মুই এলা এত টাকা করে পাং?
আরে প্রতি বছর তো বাবা আমাগুলা দেয়, তা এবারে তোমরা ম্যানেজ করিয়া দাও। বাবা যখন মুখ ফুটি চাইছে
আরে সেটাই তো চিনতে নাগাইছ।
হয়েছে, আর চিন্তা করা খাবার না, চলো বাড়ি, ভাত হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ চলো।
শালা শয়তানের বেটি শয়তানি হয়। বাবা বাবা বাবা, মা মা, ওই দাদা, এই আসো তাড়াতাড়ি আসো। আরে আসো তাড়াতাড়ি।
আরে কি হল রে?
আরে কি হল বাবা, এই যে হলদিয়া প্যাকেটটা, এটা তোমার জন্যে। আরে ধরো। মা, এই যে সাদাটা, এটা তোমার জন্যে, আর এটা তোমার জন্যে। এই যে মুইও একটা নিতাম। খুশি?
হ্যাঁ, মোর জামাটা পছন্দ হয়েছে, সেই পছন্দ হয়েছে। মুই এমন কালারে পছন্দ করম।
वाह क्या सीन है,
গিন্নি,
হ্যাঁ
वाह क्या सीन है।
সকালের জন্য আনতাম, এখানে বাবা মা দাদা সকলের জন্য। গিন্নি চল আমরা বাড়ি যাই।
বাড়ি যাই মানে?
মা, এই তোমাক গুলাক না কাপড় চোপড় দিবের ভাই মুই সেই খুশি। তা প্রত্যেক বছর না তোমার এরকম না থাকি পুজো দেখি, তাই এবার বাড়িতে দেখবো। বাড়িতে তো না দেখা খায়। গিন্নি চল চল চল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তোমরা মোক আগত একটা কথা কন তো, তোমরা টাকা করে পেলেন?
টাকা? আরে তুই লোকটা বেশি ভেজাল করিস, কোটে পাইছুন পাইছুন, চল তো চল তো চল।
না না তোমরা কন আগত,
আরে পাইছুন রে, চল তো চল চল, বললে বাদ দিতে চল চল চল।
আগত কন তোমরা।
বাপরে, জামাইয়ের এত পরিবর্তন।
বাবা, উয়ে ফির তোমার কোষ্টা বেচা টাকা চুরি করে নাই তো?
তুই বেরিয়ে গেলে কি কথা কইস? এই যে নাও তোমার পান নাও।
বাবা আজকে তো দশমী, মাংস কেনার বেলা পয়সা দিবে দেয়া তো, ভিড় পরে পাটার দোকানে দশমীর দিন করি খুব।
আরে বাবা দেখ দেখ শোন, ভাল চায় পাটা মাংস আনবো কিন্তু, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ,
দেখো পান বানাও।
সকাল সকাল গেলে কষি পাটার মাংস পাওয়া যাবে। মা আজকে মাংসটা না ঝাল কম করে দিয়ে রান্ধেন তো।
মরুস জানিস মরুস
মরিচ তো আনি বেশি করে, এক আধা কেজি মরিচ একটা একটা দেন না তো, অত ঝাল খাবার বাংলা মই।
কে গেলি? বুঝে তোর সঙ্গে তোর টাকাটা দিস, তুই রাখছিস নাকি কোনোটাই?
না তো, মুই তো রাখং নাই কোনোটা।
তাহলে টাকাটা গেল কোথায়? তো বাবা তুই নেস নাই তো?
আরে বাবা মোটে টাকা নাগলে মোক যখন টাকা নাগে মুই তো তোমারটে চাং মারতে চাং, মুই কোনোদিন তোমার টাকা ধার দিছ কন তো?
তুইও নেস নাই?
না।
তাহলে টাকাটা জামাই।
ଜୟ ଜୟ ନାରାୟଣ ନୀଳାଦ୍ରି ମଣ୍ଡଳ।
ଗାଁରେ ରହିବି।
ହଉ ଏତିକିରେ ଦିନ ଜନ ନେଉଛି ଶରଣ।
তো জামাই তোমরা মোর ঘরত
ও কিছু না বাবা, এমনি আজকে জামা কাপড় আনিস যাম না, তা তোমার ওই কত নাগে ওই মাপটা শুনবে আসছ, তা দেখে নিলুম তো, আর হলে মাপটা লাগবেন নাই, মুই আনি মেলায়।
কিছু একটা গন্ডগোল ইয়ে পাকাইছি। হায় ভগবান,
কি হল তোমার? কি হল?
কি হল বাবা, কি হল? হ্যাঁ
তার মানে জামাই মোরে শিল দিয়ে মোরে দাঁত ভাঙছে।
কোটে তোমার দাঁত ভাঙছে?
বাবা কটা দাঁত দেখো দেখো
চাপ, তুই আর ইয়ের কি মারিস? তার মানে জামাই সেদিন মোর ঘরে ঢুকছে, জামাইয়ে টাকাটা নিয়েছে।
তার মানে জামাই আমার টাকা দিয়ে আমারে জামা কিনছে।
কে মুই সেদিনকে কনুম না ওটা জম্মের আলসিয়া আমার বাড়ির থেকে এত জামা কাপড়ের পয়সা কোটে পাইল, তখন তোমাক কনুম তোমরা মোক ডাবরে তুলেন, এলা দেখো কেমন লাগে।
শালা জামাই, উইক যদি চোদ্দ চাকার রথ না দেখান তো মোরও নাম হলো কেসরা বুড়ে নয়। মুই জামাইয়ের মা বিয়েও করিয়াই ছাড়িম।
কি তোমরা বিয়ে নিয়ে বিয়ে করবেন?
না না না, মানে মুই বিয়ানি কম বেটার জন্য একটা চেংড়ি দেখবি আর।
ও এই কথা।
বাবা তাহলে এই অঘ্রাণে বিয়ে করিম, ঠান্ডাও করিম লাগছে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
মা নয়া বউ মেয়াও।